বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। সম্মানিত পাঁচ নম্বর রহনপুর ইউনিয়নবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভালো থাকুন, ভালো থাকার জন্য ভালো কাজ করুন। আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করছি ইনশাল্লাহ। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আপনারা জানেন, আমি বাংলাদেশ সরকারের দ্বিতীয় শ্রেণীর গেজেটেড অফিসার হিসেবে আমি আমার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য ন্যায় নীতি এবং ইমানের সাথে পালন করার চেষ্টা করে আসছি। শুরু থেকেই কখনো কোনো অন্যায় দাবি দেওয়ার কাছে মাথা নত করিনি কিংবা কোনো অবৈধ উৎকোচ গ্রহণ করে অন্যায়, অবিচার বা ন্যায় বিচার পরিপন্থী কোনো কাজ আমি কখনোই করিনি। চাকরিতে আসার সময় একটি যুবক ছেলের যে স্বপ্ন থাকে, দেশপ্রেমের স্বপ্ন, জাতীয় পতাকার প্রতি সম্মান, সার্বভৌমত্ব রক্ষা, সর্বোপরি সাধারণ মানুষের ন্যায্য অধিকার এবং অন্যায়ের দমন করা, দুষ্টুর দমন করা, শিষ্টের পালন করা, এই যে স্বপ্নগুলো থাকে, আশাগুলো থাকে, আমি এর প্রত্যেকটি পালন করার চেষ্টা করেছি এবং আমি পালন করেছি। অনেক সময় অনেক অনৈতিক প্রস্তাব, অনেক অনৈতিক চাপ এসেছে, যেগুলো আমি মেনে নেইনি, ফলে আমার উপর কিছু কিছু সমস্যা এসেছে। অনেক সময় আমাকে বদলি করে দেওয়া হয়েছে, কিন্তু তাতেও আমি এগুলো কোনো প্রকারেই কর্ণপাত করিনি। আপনারা জানেন, বাংলাদেশ পুলিশ বাহিনী অত্যন্ত একটি সেন্সিটিভ এবং খুবই গুরুত্বপূর্ণ মানুষের আশ্রয়স্থল। এখান থেকে মানুষের সেবা করা খুবই সুযোগ থাকে এবং এখান থেকে মানুষ মানুষের অভিশাপ নেওয়ারও সুযোগ থাকে। আমার উপর যেসব দায়িত্বগুলো বর্তিত হয়েছিল সে দায়িত্বগুলো আমি ন্যায় নিষ্ঠার সাথে পালন করেছি। ফলে সাধারণ মানুষের দোয়া এবং আশীর্বাদ আমি সর্বদাই পেয়েছি। সাধারণ মানুষকে চোখের জল ফেলে আমার জন্য দোয়া করতেও দেখেছি। আমি অন্যায়ভাবে কোনো কিছু না করার কারণে অগাধ অর্থবিত্তের মালিক হয়ে যেতে পারিনি। আলহামদুলিল্লাহ, আমি এই নীতি নিয়েই থাকতে চাই। সম্মানিত রহনপুর ইউনিয়নবাসী, আপনারা জানেন যে রহনপুর ইউনিয়নের প্রতিনিধিত্ব নিয়ে একটি শূন্যতা, সাধারণ মানুষের আশ্রয়ের শূন্যতা, ন্যায় বিচারের শূন্যতা, সর্বোপরি আর্থসামাজিক উন্নয়ন তথা সমাজ সংস্কার এবং একটি সুস্থ এবং মডেল ইউনিয়ন হিসেবে রহনপুর আজ ব্যর্থতায় পরিণত হয়েছে। মানুষের সম্মান, ইজ্জত, মর্যাদা একেবারেই নেই বললেই চলে। এই ইউনিয়নের সাধারণ মানুষ সব রকম মৌলিক অধিকার পাবে, তাদের মিনিমাম যে সেবাগুলো পাওয়ার কথা সেগুলো তারা পাবে, এটি তাদের অধিকার। রহনপুর ইউনিয়ন পরিষদের জন্য সর্বজন গ্রহণযোগ্য একজন গণ্যমান্য ব্যক্তি এ ইউনিয়নের দায়িত্ব নেবে, অভিভাবকত্ব করবে, অভিভাবক হিসেবে এগিয়ে আসবেন। এ অনুরোধটি আমি প্রায় দশ বছর থেকে অনেকের কাছেই করেছি, যারা অবদান রাখতে সক্ষম, যাদের এ পর্যায়ে অবদান রাখার সুযোগ রয়েছে, শক্তি সামর্থ্য রয়েছে, এ ধরনের সম্মানিত ব্যক্তিদের আমি দ্বারস্থ হয়েছি, তাদেরকে বুঝিয়ে বলেছি, কিন্তু এখন পর্যন্ত তেমন কেউ এগিয়ে আসেননি। এ অবস্থায় সাধারণ মানুষের অধিকার, সম্মান পুনরুদ্ধার করতে সর্বোপরি রহনপুর ইউনিয়ন পরিষদ এলাকায় আমার বাড়ি, আমাকেও সেই সমাজে, সেই ইউনিয়নে বসবাস করতে হবে। এসব কারণে সাধারণ মানুষকে সাথে নিয়ে একটি আধুনিক এবং কল্যাণকর ইউনিয়ন পরিষদ ব্যবস্থা গড়ে তোলার জন্য, সাধারণ মানুষকে তাদের মৌলিক অধিকার দেওয়ার জন্য, যাবতীয় সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমি আপনাদের সাহায্য এবং সমর্থন কামনা করছি। আমি ইতিমধ্যে সিদ্ধান্ত নিতে চলেছি যে আমি যদি আপনাদের পাশে থেকে ভালো কিছু করার সুযোগ পাই, ভালো কিছু করতে পারি, ইউনিয়নবাসীর যে মৌলিক অধিকারগুলো রয়েছে এগুলো আমি বাস্তবায়ন করতে পারি, মানুষকে হয়রানি না করে তাদের যে ছোটোখাটো অর্থাৎ যেসব টুকটাক মৌলিক অধিকারগুলো রয়েছে এগুলো অন স্টপ সার্ভিসের মতো, মানে তাৎক্ষণিক সেবা দেওয়ার সিস্টেম নিয়ে এসে আপনাদের পাশে থাকতে পারি, কাজ করতে পারি এবং ভালোবাসা বিনিময় করে ভালোবাসার মাধ্যমে ইউনিয়নবাসীকে সাথে রাখতে পারি, আমি নিজেও আপনাদের সাথে থেকে আগামী দিনগুলো ইউনিয়নবাসীর সেবা করতে পারি, সেই সিদ্ধান্ত নিতে যাচ্ছি। যদি আপনাদের সমর্থন এবং সহযোগিতা পাই, তাহলে হয়তো আমি আগামীতে আপনাদের পাশে থেকে আপনাদের সাথে নিয়ে আমি এই কাজগুলো করব। এই জন্য আমি শীঘ্রই সমাজের সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে বসে সিদ্ধান্ত নিব আমি কি করব। আপনারা যদি চান আমি এই কাজগুলো করি, তাহলে আমি চাকরি থেকে ইস্তফা দিয়ে আমি চলে আসব, অবসর নিয়ে আমি চলে আসব। আপনারা জানেন আসলে আমি সাধারণ একজন উন্মুক্ত মানুষ নই, আমি একটি চাকরিতে শৃঙ্খলাবদ্ধ, বাংলাদেশ সরকারের একটি চাকরিতে কর্মরত আছি। এ কারণে আমাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে খুবই ভেবেচিন্তে এবং বুঝে শুনে। আমি শুধু সম্মানের জন্য, নিজের সম্মান, এলাকাবাসীর সম্মান, ইউনিয়নবাসীর সম্মানের জন্য, অধিকার বাস্তবায়নের জন্য যেতে চাই। আমি যদি সুযোগ পাই, আপনারা যদি আমাকে কাছে টেনে নেন, পাশে রাখেন, আমি শতভাগ কথা দিতে পারি আপনাদের মৌলিক অধিকার, আপনাদের সম্মান সর্বোচ্চ পর্যায়ে আমি নিয়ে যাব। বাংলাদেশের যে কোনো ইউনিয়ন পরিষদকে মৌলিক অধিকার এবং সেবা নিয়ে আমি চ্যালেঞ্জ করব। আমি আপনাদের সুখে দুঃখে পাশে থেকে সমস্ত সুযোগ সুবিধা সর্বোচ্চ যা দেয়া দরকার আমি দিব। কারণ আমি ওই ইউনিয়ন পরিষদ থেকে একটি টাকা খাওয়ার জন্য যাব না, আমি শুধুমাত্র যাব আপনাদের সাথে থেকে, পাশে থেকে ভালোবাসা দিয়ে সম্মান পেতে, সম্মান দিতে। আর সম্মান কিভাবে পেতে হয়, সম্মান কিভাবে মানুষকে করতে হয়, সেটি কিন্তু নিশ্চয়ই আপনারা জানেন। মানুষকে সম্মান করলে সম্মান পাওয়া যায়। কাজেই আপনারা যদি সাথে থাকেন, আপনারা যদি আমাকে সমর্থন দেন, সাপোর্ট করেন, কাছে ডাকেন, আমি আপনাদের যাবতীয় সুযোগ সুবিধা সহ এলাকার যত বেকার, যত শিক্ষিত বেকার এবং মা বোনেরা রয়েছে, সবার জন্য আমার পরিকল্পিত কল্যাণমুখী ব্যবস্থা থাকবে, যেখানে সবাই উপকৃত হবে। আমার মা বোন থেকে শুরু করে এলাকার যুবক যুবতী, শিক্ষিত বেকার যারা আছে, সবার জন্য, তাদের স্বাবলম্বী করার জন্য, তাদেরকে স্বনির্ভর করে গড়ে তোলার জন্য এবং তাদেরকে সক্ষম যে কোনো জায়গায় চাকরি বাকরি, যে কোনো জায়গায় কর্মসংস্থানের জন্য যাতে ফাইট করতে পারে, এভাবে আমি সক্ষম করে গড়ে তুলব। এই জন্য যা যা করা দরকার আমি করব। ইতিমধ্যে আমি আমার সেই প্ল্যানিংয়ে এগুলো রেখেছি।
আপনারা শুধু আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। একবার পাশে থেকে দেখুন। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা কখনো পাঁচশো টাকা এক হাজার টাকার কাছে বিক্রি হবেন না। একটিবার বিক্রি না হয়ে দেখুন, আপনি এই পাঁচশো টাকা এক হাজার টাকা ত্যাগ করে দেখুন, পাঁচটি বছর কিভাবে আপনি অনেক লাভবান হবেন, অনেক লাভবান, প্রত্যেকটি পরিবার কিভাবে লাভবান হবেন সেটি আমি করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমি যদি এটি করতে না পারি, আমি যদি আপনার সম্মান পুনরুদ্ধার করতে না পারি, আমি যদি আপনাকে আপনার মৌলিক অধিকারগুলো সঠিকভাবে বুঝিয়ে দিতে না পারি, আপনার কাজে লাগতে না পারি, আপনি আমার জন্য সর্বনিকৃষ্ট ব্যবস্থা তৈরি করে রাখবেন আজকে থেকে। যদি আমি নির্বাচনে যাই, যদি আপনাদের সাথে থাকি আর আমার দেওয়া কথাগুলো আমি পালন করতে না পারি, প্রতিপালন করতে না পারি, আপনার শিক্ষিত বেকার সন্তানের জন্য কিছু করতে না পারি, তাদেরকে স্বাবলম্বী করতে, তাদেরকে স্বনির্ভর করে গড়ে তোলার জন্য, সক্ষম করে গড়ে তোলার জন্য কোনো ব্যবস্থা আমি নিতে না পারি, মা বোনদের জন্য কোনো কোনো উপযুক্ত ব্যবস্থা আমি না নিতে পারি, কোনো কল্যাণে কোনো উপকার আসতে না পারি, তাহলে আপনারা সর্বোচ্চ ঘৃণার যে ব্যবস্থাটি রয়েছে সেটি করে রাখবেন। আমার গলায় সেই ঘৃণার মালাটি পরিয়ে দিবেন। আমি আপনাদেরকে সেই পরামর্শ, সেই সাহস এবং সেই ওয়াদা দিয়ে দিচ্ছি। একটিবার সুযোগ দিবেন, দ্বিতীয়বার নয়। এই একটিবার সুযোগের মাধ্যমে আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি ইসমাইল ভাইকে পছন্দ হয়, আপনাদের যদি মনে হয় যে না, এরকম নিঃস্বার্থ, এরকম শিক্ষানুরাগী, এরকম কল্যাণমুখী, এরকম জনদরদি, মানবদরদি, মানবিক লোক আপনাদের উপকার করছে, তাহলে আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। আমি আমার পক্ষ থেকে ভালোবাসা দিয়ে, আমার পরিকল্পনা দিয়ে আপনাদের জন্য যেখানে যেতে হয়, আপনাদের জন্য যতদূর যেতে হয় আমি যাব। এলাকার সামাজিক উন্নয়ন, সামাজিক কল্যাণ এবং যে সমস্ত অন্যায়, অবিচার, বৈষম্য রয়েছে সেগুলোকে আমি দূর করব। সমাজে সুস্থ একটি সমাজ, যেখানে মান মর্যাদা আছে, যেখানে সাধারণ মানুষ, জ্ঞানীগুণী মানুষের চলাচল হবে, যেখানে আমার মা বোনেরা মাথা উঁচু করে বলবে যে না, আমরা একজন ভালো চেয়ারম্যান নির্বাচিত করেছি। মা বোনদের জন্য যেসব আমার প্ল্যান রয়েছে, সময় হলে আমি সমস্ত আমার প্ল্যানগুলো, পরিকল্পনাগুলো আপনাদের সামনে প্রকাশ করব।
আমার ছোট বোনেরা, ছোট ভাইয়েরা, মা বোনেরা এবং প্রত্যেকটি গৃহকর্তা আমার সাথে থাকলে প্রত্যেকটি গৃহই, প্রত্যেকটি বাড়ি, প্রত্যেকটি পরিবার উপকৃত হবেন। কিভাবে হবেন আমি সময় মতো সব বলে দেব। আপনাদের সামান্যতম কষ্ট হোক এটি আমি চাইব না, সামান্যতম কোনো প্রকার কষ্ট হোক ইউনিয়ন পরিষদের দ্বারা এটি আমি হতে দেব না। আমি শুধু আমি পুনরায় পুনর্ব্যক্ত করে বলছি, আমি আপনার সম্মান, আপনার মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য আসতে চাই। আমি আমার সম্মানের জন্য, আমার ইজ্জত বৃদ্ধি করার জন্য আসতে চাই, কারণ আমি রহনপুর ইউনিয়নের একজন বাসিন্দা। এই কথাটি আমি সারা বাংলায় বলতে চাই। আমার যারা বন্ধু বান্ধব হিতাকাঙ্ক্ষী রয়েছে, একদম রহনপুর থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সবাই আমাকে চিনেন, জানেন। আমার কর্মস্থলগুলোতে যে সমস্ত শুভাকাঙ্ক্ষী এবং মানুষ রয়েছে, আমার সেবা পেয়েছে, তারা আমাকে জানেন, চিনেন। প্রত্যেক জায়গাতেই বদলির সময় আমি কারো চোখের দিকে তাকিয়ে আসতে পারিনি। বুকের ভিতর প্রচণ্ড বেদনা, চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু সবার ঝরছে, সেখানে আমি কিছু বলতে পারিনি। শুধু হাতটি নাড়িয়ে গাড়িতে উঠে আমাকে চলে আসতে হয়েছে। এটাই ছিল আমার সেবা দেওয়া, এটাই ছিল আমার স্টাইল, এটাই ছিল আমার বৈশিষ্ট্য। ছাব্বিশটি বছর ফ্রি সার্ভিস, এই ফ্রি সার্ভিস দেওয়ার আমি ভালোবাসা বিনিময়ে প্রচুর ভালোবাসা পেয়েছি, সম্মান পেয়েছি। আজও চারিদিকে সারা বাংলাদেশ থেকে আমার সাথে যোগাযোগ রয়েছে অনেক বন্ধু বান্ধবের, অনেক ভুক্তভোগী, অনেক সাধারণ মানুষের, যারা আমার খোঁজ নেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আমি যেন আমার চিন্তা ভাবনা থেকে আমি আমার নীতি নৈতিকতা অটুট রেখে রহনপুর ইউনিয়নবাসীর সেবা করতে পারি। আর যদি আপনারা সাপোর্ট সমর্থন না দেন, তবুও আমি সাধারণ মানুষ হয়েও আপনাদের পাশে, আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আমার কাজ, আমার কর্মের দ্বারা একটি ব্যক্তিও যদি উপকৃত হয়, আমি সেটি করে যাব। কিন্তু আল্লাহ না করুক আমার দ্বারা কেউ যেন কখনো এতটুকু কষ্ট না পান। আমাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করবেন, গালি দিবেন, এর জবাব সৃষ্টিকর্তার পক্ষ থেকে পেয়ে যাবেন। আসলে আমি কাউকে ছোট করতে, হেয় করতে কিংবা কাউকে পরাজিত করতে যাব না। আমি যাব সাধারণ মানুষের ভালোবাসা, সম্মান, ইজ্জত বাড়িয়ে দিতে। আশা করি সবাই সাথে থাকবেন এবং সবাই সবাইকে বলে একে অপরের সাথে মত বিনিময় করে আমার পাশে থাকবেন, একসাথে থাকবেন। আপনাদের সুযোগ সুবিধা, আপনাদের কল্যাণ এবং আপনাদের মঙ্গলের জন্য আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পাশে থাকার জন্য আমি একটি ভালো চাকরি ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, ছেড়ে চলে যেতে চাচ্ছি। এখন আপনারা কিভাবে আমাকে সাথে রাখবেন, পাশে রাখবেন, দয়া করে আপনারা নিজেরা আলাপ আলোচনা করবেন, পরিবারের সাথে আলাপ আলোচনা করবেন এবং একসাথে থাকবেন। মনে রাখবেন, রহনপুর ইউনিয়ন পরিষদের আমি বাসিন্দা। আমার বাবা ইকরামুল হক ফিটু মাদাপুরের, ওনাকে সিনিয়র সিটিজেন, সিনিয়র যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রহনপুর সহ অত্র অঞ্চলের সবাই চিনেন, জানেন। তো আলহামদুলিল্লাহ আমার আমি এমন কোনো খারাপ কাজের সঙ্গে জড়িত নেই। আমি চেষ্টা করি মানুষের যদি কোনো উপকারে আসা যায়, কাজে লাগা যায়, ভালো কিছু করা যায়, এটি আমার সবসময় চিন্তার মধ্যে থাকে। আজ রহনপুর ইউনিয়ন পরিষদের সাধারণ মানুষের প্রয়োজনে, এমনকি আমার নিজের প্রয়োজনে, নিজের সম্মানের জন্য ওই ইউনিয়নের একজন নাগরিক হিসেবে গর্ব করে যাতে বলতে পারি, সেই জন্য আমি আপনাদের পাশে থাকার এবং আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে যাওয়ার চিন্তাভাবনা করছি। হয়তো শীঘ্রই আপনারা বিস্তারিত জানতে পারবেন। সবাই সবাইকে বলে যদি আমাকে পাশে রাখেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।